পশ্চিম মেদিনীপুরে এই প্রথম রেশন দুর্নীতি তদন্তে ইডির হানা। রাজ্যের অন্যান্য জায়গার সাথে পশ্চিম মেদিনীপুরের দাঁতন দু নম্বর ব্লকের ধনেশপুর এলাকায় স্থানীয় চাল ব্যবসায়ী স্বদেশকান্তি বেরার বাড়িতে ইডির হানা। সকাল এগারোটা তিরিশ নাগাদ ইডির পাঁচ সদস্যের একটি টিম কেন্দ্রীয় বাহিনীর সদস্যদের সঙ্গে নিয়ে স্থানীয় ব্যবসায়ীর বাড়িতে অভিযানে এসেছেন। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, স্বদেশকান্তি বেরা স্থানীয় স্তরে চাল কেনা বেচা করতেন। বাড়ির সাথেই থাকা অফিস ঘরে ইডি আধিকারিকরা নথিপত্র যাচাই করছেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে।
কলকাতা থেকে ইডি এসছে,
হ্যাঁ, কতজন আছে?
পনেরো জন ওখানে স্টাফ।
হ্যাঁ, মানে সেন্ট্রাল বাহিনী নিয়ে বলছেন না ইডির?
হ্যাঁ, সেন্ট্রাল বাহিনী।
ইডির কতজন আছেন মনে হয়?
ইডির মনে হয় সাত আটজন।
এ কী করছে, কাদের বাড়িতে এসছে এটা?
স্বদেশকান্তি বেরার বাড়িতে এসছে।
কী ব্যাপার, কী বলছে?
আমাকে ফার্স্টে জিজ্ঞেস করলো স্বদেশকান্তি বেরা কোথায়, তারপর আমি বললাম ও তো বাড়িতে নেই মনে হয়, তারপর বাড়িতে নেই, বাজার গিয়েছিল মনে হয়। আমি তো জানি না, আমি তো আমার দোকানের মাল করতে চলে গেছিলাম। তো আমি ফিরে আসার পরে তা কিছুক্ষণ পরে সদস্য ঢুকলো। তখন স্বদেশকান্তি বেরাকে জিজ্ঞেস করছে যে এটা আপনার বাড়ি না? হ্যাঁ। বাবার সঙ্গেও দেখা হয়েছে, কথা বলছে যে চালের ব্যবসা করতো না? হ্যাঁ, চালের ব্যবসা করতো। এইবারে বাড়িতে গেছে, কি করবে না করবে, কিভাবে তদন্ত হচ্ছে সেটা আমি আর বলতে পারবো
এরা কি আগে থেকে চালের ব্যবসা করে?
না। না, আগে হাস্কিং চালের ব্যবসা হতো, এখানে কোনো রেশনের চালের ব্যবসা হতো না।
আচ্ছা,
এখানে কোনো রেশন দুর্নীতি নয়, এটা হাস্কিং চালের ব্যবসা হতো। হাস্কিং চাল কিনতো, কিনে বর্ধমান পাঠাতো, সেই চালের ব্যবসা। এখানে কোনো রেশনের চালের ব্যবসা নেই।
এখন কি চালের ব্যবসা করেন?
এখন চালের ব্যবসা তো করেই না, আমি জানি চালের ব্যবসা করে না, তবে আর কিভাবে কি হয় না হয়, কি ব্যবসা করে এখন বাড়িতেই।
এখন কি করেন ওরা ব্যবসা?
এখন তো সবই তো বেকারত্ব, এখানে তো সার্ভিস নয়, সে তো সার্ভিস হোল্ডার নয় যে চাকরি করে না অন্য।
না, ওনারা কি অন্য কোনো ব্যবসা করছে না?
আমি প্রথমে এইদিকে জিজ্ঞেস করলাম যে ওর এক ছেলে বাঁকুড়া বিশ্ব কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে যে পড়াশোনা করতো, কৃষি বিশ্ববিদ্যালয়ে, সেই ছেলের তদন্ত করতে এসছে নাকি? তখন বললো না না না, আমরা ইডি থেকে এসেছি, রেশনের চালের ব্যবস্থা এই ব্যাপার নিয়ে ওটা খোঁজ খবর নিতে।
আপনার নাম?
আমার নাম সীতানাথ প্রধান।
আপনি কি এখানে থাকেন?
হ্যাঁ, আমার এই তো একই তো বাড়ি, দুজনের মামা ভাগনা ভগ্নিপতি সবাই একসঙ্গেই থাকে।
আপনি কে হন তার?
আমি মামা, যে যার আমাদের একটা প্লট, তাদের একটা প্লট, একই প্লটে দুটো ভাগ।
হ্যাঁ, ওকে, thank you.
আমাদের ফ্যামিলি আলাদা থাকে, তাদের ফ্যামিলি আলাদা। দু হাজার এগারো থেকে যে যার পৃথক।